আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সঙ্গে একটি সহজ গ্রাম বাংলার একটি জনপ্রিয় রেসিপি শেয়ার করছি। চলুন চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি এক কাপ মেজারমেন্ট কাপে এক কাপ ময়দা নিয়েছি। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব এবং ওয়ান থার্ড কাপের মতো তেল এতে অ্যাড করব। তারপর এটাকে মুঠো করে এভাবে আটাটা করে নেবেন। এখন আমি এতে কুসুম কুসুম গরম পানি অ্যাড করব। কুসুম গরম পানি দিয়ে ডোটা করার ফলে আমাদের গজাটা খুব মুচমুচে হয়। এটাকে রেস্টে রাখার প্রয়োজন নাই, বেশি নরমও হবে না, বেশি শক্ত হবে না ডোটা। এখন আমি এটাকে ভালো করে মুথে নেব। মুথে এটাকে আমি ছোট ছোট লাচি আকারে তৈরি করে নিতে পারেন আপনারা এভাবে গোল গোল করে। তারপর একটা নিয়ে পিঁড়িতে এভাবে আমি রুটি আকারে বেলে নেব। বেশি মোটাও হবে না, বেশি পাতলাও হবে না। তারপর আমি এটাকে বেশি মোটাও হবে না, পাতলা হবে না, ছুরি দিয়ে চার পাঁচটা কেটে আমি এটাকে মুরালির শেপে কেটে নেব। মুরালির শেপে আমি এটাকে কেটে নিব। সাইডগুলো কেটে নিয়ে মাঝে লম্বাটে ধরনের দাগ দিয়ে এখন আমি চিকন চিকন করে এভাবে কেটে নেব মুরালির শেপে। তারপর চুলায় একটি প্যানে তেল গরম হতে দিয়েছি। এখন তেলটা গরম হয়ে গেলে আমি এখানে এই লেচিগুলা এভাবে দিয়ে দিব। তেলটা এভাবে লো আছে, এভাবে আমি ব্রাউন করে ভেজে নেব। আমার সমস্ত মুরালিগুলা ভাজা হয়ে গেছে। এগুলা ঠান্ডা হতে দিতে হবে। তারপর এখন আমি একটি হাঁড়িতে এক কাপের মতো চিনি দিয়ে এটাকে শিরা তৈরি করে নিব। এক কাপ চিনিতে আমি হাফ কাপ পানি এতে অ্যাড করব। তারপর এগুলা গলে যাওয়া পর্যন্ত নাড়তে হবে। চিনিগুলা গলে গেলে যখন শিরাটা বুদবুদ উঠে আসবে, এখানে এক তার দুই তারের কোনো প্রয়োজন হবে না। শিরাটা একটু ঘন হয়ে আসলে এখন আমি এতে সে ঠান্ডা করে রাখা মুরালিগুলা, তেলে ভাজা মুরালিগুলা এতে দিয়ে দিব। দিয়ে এটাকে ঘন ঘন নাড়তে হবে। শিরাটা যখন শুকিয়ে আসবে, ঘন হতে হতে নাড়তে নাড়তে শিরাটা এক পর্যায়ে শুকিয়ে এসেছে এভাবে। খুবই সুস্বাদু গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মুরালি হয়ে গেল। এভাবে আপনারা বাড়িতে তৈরি করবেন, খাবেন, প্রিয়জনের সাথে শেয়ার করবেন। ভালো লাগলে আমার রেসিপিটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।